একসময় ধান কাটার জন্য অপেক্ষা করতে হতো শ্রমিকদের, কখনো শ্রমিকদের অভাবে ক্ষতির মুখে পড়তো চাষিরা। তবে বর্তমানে কৃষিতে যোগ হয়েছে আধুনিকায়ন, মাঠে মাঠে চলছে ধান কাটার উৎসব।
গেল সপ্তাহ থেকে জামালপুরের ফসলের মাঠের নিচু জমি থেকে হাতেই ধান কাটা শুরু করেছেন কৃষকরা। তবে অনেকে আবার ব্যবহার করছেন কম্বাইন হারভেস্ট যন্ত্র। মাঠের ধান কৃষকের গোলায় তোলার খবর আমরা জানবো। আমাদের সহকর্মী জামালপুর থেকে সাগর ফরাজি আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন। শুভ সকাল সাগর।
শুভ সকাল।
শুভ সকাল এমদাদ কলি। আমি আজ রয়েছি একদম কৃষকের যে মাঠ, সে মাঠে রয়েছি। এখন কিন্তু ধান কাটার মৌসুম চলছে, বোরো ধান যে রয়েছে এই ধান কাটার কিন্তু মৌসুম চলছে, আপনারা জানেন। আর জামালপুর কিন্তু কৃষি প্রধান এলাকায়, এই এলাকায় মূলত এই অঞ্চলে প্রায় 1,29,370 হেক্টর জমিতে কিন্তু এবার বোরো ধানের আবাদ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে কিন্তু প্রায় 50 হেক্টর বেশি। আর একটি বিষয় আমি বলতে চাই যে মূলত আমার হয়তোবা আজকে মূলত যে এই বিষয়টি নিয়ে এসেছি, মূলত ধান কাটার যে বিষয়, আসলে যে আমরা দেখে এসেছি যে আগে এক সময় হাত দিয়ে কিন্তু ধান কাটা হতো, কিন্তু এখন সেটা কিন্তু আধুনিক যুগ এসে মেশিনের কিন্তু ধান কাটছেন এখানকার কৃষক। মূলত এইটি কিন্তু জামালপুরের ইসলামপুর পুরো অনেক প্রত্যন্ত অঞ্চল, যে এখানে কিন্তু মূলত আধুনিকতার ছোঁয়া লেগেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ধান কাটার মেশিন দিয়ে এইখানে ধান কাটা হচ্ছে, কম্বাইন হারভেস্ট মেশিন দিয়ে। আমি যদি একটু কৃষকদের কাছে যদি একটু জানতে চাই আসলে যে এই মানে এই মেশিন এসে আপনাদের কেমন উপকার হয়েছে?
আমরা সব কৃষক মিলে সমন্বিতভাবে নিয়ে আসছি। আমাদের বন্যা কবলিত এলাকা, আমরা এই হারভেস্ট নিয়ে এসে আমরা দ্রুত ধান কেটে ঘরে নিয়ে আসতেছি। আমাদের টাকা খরচও কম হইতেছে, বরং আমরা লেবার যে দিন মজুর এগুলো পাওয়া যাচ্ছে না, এই জন্য আমরা হারভেস্ট নিয়ে এসেছি।
আচ্ছা, আরেকজন কৃষকের কাছে যদি জানতে চাই মূলত এইটার আর আপনারা যে আগে হাত দিয়ে ধান কাটতেন আর এখন যে মেশিন দিয়ে কাটছেন, এটার মূলত উপকারিতা কি?
আগে হাত দিয়ে কাটলে অনেক খরচ হতো, অনেক খরচ। আর এখন মেশিন দিয়ে অল্প স্বল্প খরচে আমরা ধানগুলা ঘরে নিতে পারতেছি। মেশিনেরই যে ক্রাইসিস, মেশিন আমাদের মাঠ অনেক বড়, মেশিন দরকার অনেকগুলা, কিন্তু এখানে একটা মেশিন আসছে।
ধন্যবাদ। আসলে শুনতে পাচ্ছিলেন যে আসলে এই মেশিনে কিন্তু মূলত ধান কেটে কৃষকরা কিন্তু খুশি। তবে আরেকটি বিষয় রাখি যে মেশিন সম্পর্কে একটু জানিয়ে রাখতে চাই, এই মেশিন কিন্তু মূলত ঘন্টায় মূলত 3 থেকে 4 বিঘা জমি ধান কাটতে পারে। এছাড়া ঘন্টায় কিন্তু জ্বালানি লাগে 1 লিটার। তো সেই জায়গাতে কিন্তু কৃষকরা উপকার পাচ্ছে।